জঙ্গি যোগে একাধিক রাজ্যে হানা আসাম এসটিএফের। জালে মুর্শিদাবাদের দুই। আসামের এসটিএফ গ্রেফতার করেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার পুলিশ। জঙ্গি সংগঠন জামাত উল মুজাহিদিনের লিকম্যান হিসেবে কাজ করত বহরানের বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলীকে। রয়েছে ইউএপিএ ধারা। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল সেট। বুধবার ভোর 4টের সময় ওই ব্যক্তির বাড়িতে হানা দেয় এসটিএফ। হরিহরপাড়ারই রুকুনপুরের বাসিন্দা মিনারুল শেখকেও গ্রেফতার করেছে আসামের এসটিএফ। বুধবারই ভোর 4:30টেই মিনারুল শেখের বাড়িতে হানা দেয় এসটিএফ। তার কাছ থেকেও বাজেয়াপ্ত হয়েছে দুটি মোবাইল ফোন, একটি পেন ড্রাইভ। দুই ব্যক্তির বাড়ি থেকে ইসলাম বিষয়ে বইপত্রও বাজেয়াপ্ত করেছে এসটিএফ। মিনারুল শেখ গ্রামে কাজ করত। আব্বাস আলী মাদ্রাসা শিক্ষার সঙ্গে যুক্ত।
হ্যাঁ, মিনারুল আমার ভাই। মিনারুল আমার ভাই। ও বাড়িতে এমনি জল তোলা মেশিন ছাড়া কাজ করে, আর এই মাঠে ঘাটে কাজ করে। এই আবার এমনি শরীরও খুব, শরীরের ধার থেকেও খুব অশান্তিতেই আছে ও। শরীরও তো জুতের না, কখন ভালো থাকে কখন অসুস্থ থাকে এরকম। আর এইসব কেস খামার কিসে থেকে কি হয়েছে ওটা প্রশাসনের লোক জানে, প্রশাসন ধরে নিয়ে গেছে। এখন প্রশাসনের রাস্তায় আমরা আছি, প্রশাসন যেটা ভাববে, যেটা ভালো করবে সেটা আমরা।